আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো আমার লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াট প্যানেল এবং আরও একশো ওয়াট প্যানেল, মোট চারশো পঞ্চান্ন ওয়াট প্যানেল পরিচালনা করার জন্য আমি কী সেট দিয়ে ব্যবহার করি। তো এখানে আমি একটা ব্যাটারি লাগিয়েছি দুশো এম্পিয়ারের। আমি সার্কিট ব্রেকারের মাধ্যমে এখানে যে মোটা তার এটা আসছে তিন লঞ্জি প্যানেল থেকে, আর এই তারটা চিকন তারটা আসছে হলো সত্তর ছিয়াত্তর তার আসছে একশো ওয়াট প্যানেল থেকে। তো এখানে সার্কিট ব্রেকারের মাধ্যমে পার করে সিক্স আর এম তার দিয়ে সরাসরি চলে গেছে কন্ট্রোলারে। আবার এইখান থেকে একটা তার এইট আর এম তার দিয়ে সরাসরি চলে গেছে ব্যাটারিতে, এটা হচ্ছে এইট আর এম তার। এবং আবার এই ডান পাশে সিক্স আর এম তার দিয়ে চলে গেছে আউটপুট লাইনে, এইটা ডিসি সার্কিট ব্রেকার। তো এই সাইডে আমি প্রোটেকশনের জন্য ডিসি লাইনে ডিসি সার্কিট ব্রেকার ব্যবহার করেছি এবং এই বাম পাশের এগুলো এসি সার্কিট ব্রেকার। তো ডিসি সার্কিট ব্রেকার এবং এসি সার্কিট ব্রেকারের পার্থক্য কী এবং কিভাবে লাগাতে হয় এগুলো সম্পর্কে পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো এখানে আমি একটা ব্যাটারি নিয়েছি দুশো এম্পিয়ারের, যেটা রিক্সা এবং ভ্যানে ব্যবহৃত হয়। এটা পুরাতন ব্যাটারি, কিন্তু আমি এটা মিটার দিয়ে মেপে টেস্ট করে কিনেছি, মোটামুটি ভালো কন্ডিশনে আছে। যারা এ ধরনের প্রজেক্ট করবেন তারা অল্প টাকায় এ ধরনের ব্যাটারি কিনলে ভালো ব্যাকআপ পাবেন আশা করি। তো এখানে আমি সার্কিট ব্রেকার লাগিয়েছি মোট তিনটা, ডান পাশেরটা ডিসি সার্কিট ব্রেকার এবং বাম পাশেরটা এসি সার্কিট ব্রেকার। তো এই এই ব্যাটারির মাধ্যমে সার্কিট ব্রেকার দিয়ে পরিচালনা করে আমি খুব ভালোভাবে ব্যাকআপ পাচ্ছি। তো এই সার্কিট ব্রেকারগুলা কোনটা কীভাবে লাগাতে হয় তার বিস্তারিত বর্ণনা আমি পরবর্তী ভিডিওতে দেব। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব।